আদায় করে রব্বুল আলামিন সালাতুল ইসতিসকা বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করে মাওলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে তুলে আপনার দরবারে তারা মোনাজাত করছে। রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, আমরা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি মাওলা। গুনাহ করতে করতে জীবনকে আমরা শেষ করে ফেলেছি। রব্বুল আলামিন, আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ, আমরা বুঝি নাই, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে অপ্রকাশ্যে জেনে না জেনে ছোট বড় অনেক গুনাহ করেছি মাওলা। নাফরমানি করতে করতে জীবনকে শেষ করে ফেলেছি। আমাদের জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের গুনার কারণে পশু পাখিগুলোকে আপনি কষ্ট দিয়েন না মাওলা। রব্বুল আলামিন, আপনি বৃষ্টি নাযিল করে দিন। রব্বুল আলামিন, আমাদের জন্য আপনার রহমতের বৃষ্টি নাযিল করে দিন। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশের জন্য সারা পৃথিবীর জন্য উপকারের বৃষ্টি আপনি নাজিল করে দিন। রব্বুল আলামিন, বাংলাদেশের মানুষ প্রচন্ড গরমের কারণে কষ্ট পাচ্ছে, পশু পাখিরা কষ্ট পাচ্ছে মাওলা। রব্বুল আলামিন, স্কুল মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন, মেহেরবানি করে শাস্তি থেকে আমাদেরকে আপনি মুক্তি দিয়ে দিন মাওলা। আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের জীবনের সকল গুনাহগুলোকে।